আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন আমরা যাচ্ছি একটা বাজারে। বাজারটার নাম গল্লামারি। সেখানে যাচ্ছি হাঁস কেনার জন্য। সেখানে যেয়ে কি করি, কিভাবে হাঁস কিনি আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন।
চলে আসলাম বাজারে রাজাহাঁস কেনার জন্য। দেখতেছি রাজাহাঁস। এখানে সব ধরনের সবকিছু পাওয়া যায়, কাঁচা বাজার, শুকনো বাজার,
470 টাকা করে রাখা যাবে।
এই যে হাঁস কেনা হয়ে গেল, হাঁস কিনে আমরা বাসায় চলে যাচ্ছি। কি হইছে?
এগুলো স্বাদ বেশি। একেবারে গলে যাবে, এটা হলো একেবারে সাবাব, এটা হলো মাংস।
সব ধরনের সবকিছু পাওয়া যায়।
হ্যাঁ, ভালো লাগলে পরে বেশি ভালো হবে।
সব কিছু পাওয়া যায় এই বাজারে।
বড়া খাবেন, ভর্তা খাবেন, কেজি কেজি 50, 2 কেজি 100।
হাঁস কিনে বাসায় চলে যাচ্ছি। আমাদের হাঁস কেনা হয়ে গেছে, বাসায় যেয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই আজিমের মেলা শখ গায়ে হলুদ দিয়ে দেয়, তোর বিয়েই যাবে রাতারাতি। আয় আয় আয়, ওর সুযোগ আছে। আজকে ঋতুর বিয়ে, আজকে ঋতুর বিয়ে। দেখবি তো স্বপ্নের ঘরে বিয়ে হয়ে গেছে।
এই যে রাজা হাঁসটা এনে জবাই করলাম। জবাই করার পরে এই যে পরিষ্কার করেছি। এখন এটাকে পোড়াতে হবে। পুড়িয়ে ছোট ছোট লোমগুলো পুড়ে গেলে আরও ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। এই যে মাথা রাজা হাঁসের, পরিষ্কার করে কোটা কাটা করা হলে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে রাজা হাঁসটা আমি কেটে নিয়েছি। এই যে গোশ, এখানে এতটুকু আমি দুই ভাগে ভাগ করেছি আর এখানেও রেখেছি। রাজহাঁসটাকে আমি দুই ভাগ করে নিয়েছি। দুই দিন রান্না করতে পারবো এরকমভাবেই ভাগ করেছি। এই ভাগে একটু বেশি রেখেছি, এই ভাগে একটু কম। যেহেতু মানুষ কম, দুই দিন খেতে পারবো, তার জন্যই আমি দুই ভাগ করে নিয়েছি। রাজহাঁসটা আমরা সিমাই পিঠা, গ্রামের ভাষায় বলে শিয়াই পিঠা দিয়ে খাবো। দেখতে থাকুন, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে রাজহাঁসের গোশ রান্না করছি। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি, তেজপাতা, গরম মশলা, এলাচ, দারচিনি, গোলমরিচ দিয়েছি। মশলা কষানো হয়ে গেলে আমি গোশ দিয়ে এই যে গোশ কষাচ্ছি।
এর ভিতরে আমি কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি, চুই ঝাল দিয়ে দিচ্ছি। এই যে কাঁচা ঝাল আর চুই ঝাল দিলাম। রাজাহাঁসের গোশ রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে রান্না শেষ হয়ে গেল। রান্নাটা কেমন হয়েছে বলবেন। এই যে সিমাই পিঠার আটা সিদ্ধ করে দলা করে নিয়েছি, এখানে পিঠা তৈরি হচ্ছে। এই যে মেশিন ঘুরাচ্ছে, এভাবে মুখে দিয়ে টিপলে উপর থেকে ঘুরাতে হয় আর নিচ থেকে এভাবে পিঠা পড়ে। এই যে এই মেশিনটা এই যে কাঠের সঙ্গে বসাতে হয়, বসিয়ে তারপর পিঠা তৈরি করতে হয়।
পিঠা বানানো হয়ে গেছে, সিদ্ধ করে নিয়ে আসলাম। এই যে হাঁসের গোশ দিয়ে পিঠা খাওয়া হবে, রাজা হাঁসের গোশ। আমাদের এলাকার ঐতিহ্যবাহী পিঠা। কমেন্টে জানাবেন কোন এলাকার পিঠা এটা, পিঠা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক শেয়ার করে দিবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। কে কে খেয়েছেন জানাবেন অবশ্যই।